ওল্ড লোকের সম্বন্ধে বলেন যে অনেক বছর থেকে যাওয়ার প্ল্যান করতেছেন, জিনিসটা ই হয় না, খাপ খায় না। এক। আর দুই নম্বর হলো উনি ইলেকশন দিতে চান না, ওনার অ্যাডভাইজারও দিতে চান না, কথায় বোঝা যায়। আর দিতে চাইলেও ওনাদের সেই ক্ষমতা নাই, ইলেকশন করার মতো সেই অবস্থাটা ওনাদের নাই। আর একটা বিষয় হচ্ছে, ইউনূস সাহেব যতই এলোমেলো করে ফেলুক না কেন, শেখ হাসিনার নেতৃত্বে, বললাম যে শেখ হাসিনা বা বর্তমান আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আহ এসে আবার ক্ষমতা দখল করা, এটা সম্পূর্ণভাবে একটা মানে কল্পনার বিষয়, এটা কখনোই বাস্তবায়িত হবে না। এটা ওনারা ভুল পথে যাচ্ছে। আওয়ামী লীগ যে ভুলটা করছে তারা কিন্তু একবারও রিগ্রেট করে নাই যে দুই হাজারের মতো তরুণ তরুণী জীবন দিছে, ওনারা বলে অন্য কেউ মারছে, বা তারা তো মারা গেছে, তো মৃত্যুর জন্য তো তারা আহ অনুশোচনা করতে পারে, এবং তারা যে ভুল করছে একটাবারও বলে না। পিয়ন চারশো কোটি টাকা নিচে তাকে এই আইডি রাইখা খেলাই দিছে, সরাই দিছে, বা হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, এগুলি এগুলির জন্য যে they don't regret. সুতরাং এই জিনিসটা হবে তাদের জন্য একটা বিশাল ক্ষতিকর। তাদের আওয়ামী লীগ যদি কোনোদিন ফেরত আসে, কোনোদিন যদি ফেরত আসে, সেই আওয়ামী লীগের সাথে এই আওয়ামী লীগের আপনার কোনো সিমিলারিটি খুঁজে পাবেন না। কোনো হয়তো নামে থাকবে আওয়ামী লীগ, কিন্তু সিমিলারিটি খুঁজে পাবেন না। কারণ এই ধরনের একটা রক, এই ধরনের একটা ডাকাতের মতো লোকজন যারা যেখানে পারছে যে এই সব আমাদের ভোট আমরা চুরি করবো, এইটা করবো, সেটা করবো, চুরি করবো কি, ভোটের তো ব্যবস্থাই ছিল না। এখন একদল পণ্ডিত আছে সব জায়গায় বলে যে চার কোটি আওয়ামী লীগের লোকেরা কোথায় ভোট দিবে। চার কোটি যদি ভোটার থাকতোই আওয়ামী লীগের, তাহলে আওয়ামী লীগ ভোট চুরি করছে কেন? দিনের ভোট রাতে করছে কেন? আর শুনেন, আমি তো নিজেই দেখছি এরশাদ সাহেবের মৃত্যুর পরে যে বনানীতে যে ইলেকশনটা হইল, আরাফাত দাঁড়াইছিল, আরাফাত তো আপনি হিরো আলমের কাছে হাইরে গেছে, ওখানে ফাইভ পার্সেন্ট আমি ঘুরে দেখছি, ফাইভ পার্সেন্ট লোক ভোট দিতে যায় নাই। কে যাবে আরাফাতকে ভোট দিতে? কে যাবে হিরো আলমকে ভোট দিতে? হিরো আলমরে পরে ধাওয়া দিল, দেয়া দেখি পরে ভিডিওতে দেখি, টিভিতে ভিডিওতে আসছে, তাকে একটা মাইক দিল আমার বাসার সামনে, হালকা পাতলা মাইকটা দিছে, খুব বেশি মারে নাই। যে এটা ফার্স্ট ক্যান্টনমেন্টে ব্রিগেডিয়ার সাহেব বলতে পারবেন যে আরাফাত কত পার্সেন্ট ভোট পাইছিল? ওয়ান পার্সেন্ট ভোট পাইছে। কেউ ভোট দিছে? কেউ ভোট দিতে গেছে?
আওয়ামী লীগের ভোট ব্যাংক অনেক নষ্ট হয়ে গেছে, ভোট ব্যাংক নষ্ট হয়ে গেছে। তারপরও আওয়ামী লীগের ডাইহার্ট আওয়ামী লীগার তো আছে, এবং যারা ডাইহার্ট আওয়ামী লীগার, যারা ভোটার, যারা ভোটার, যারা ভোট দেওয়ার এলিজিবিলিটি আছে, অর্থাৎ যারা জেলে নাই, যাদের বিরুদ্ধে কোনো কঠিন মামলা নাই, তাহলে তাদেরকে তো আপনি ঠেকায় রাখতে পারবেন না। তাদেরকে ঠেকায় রাখার কোনো উপায় নাই। তারা ভোট দিবে, তাদের ইচ্ছা মতো ভোট দিবে। কিন্তু আপনি তাদেরকে ভোট না দিতে না দেন, তাহলে যে জিনিসটা হবে, কিভাবে আপনি ঠেকাবেন? আপনি বুঝবেন কিভাবে সে ভোট দিতে গেল কি গেল না? তাহলে হবে কি, আপনি ইলেকশনটা শেখ হাসিনার ইলেকশন হবে। যেসব লোকজন ভোটার হিসেবে দেখেন, যারা অপরাধ করে নাই, মানে জেলে নাই, কনভিক্টেড হয় নাই, সেই লোকগুলি বাদে সবাই ভোট দিবে।
হুম।
তার ভিতরে যে আওয়ামী লীগের থাকে তারা ভোট দিবে। কিন্তু আপাতত আওয়ামী লীগের এই যে এটা যে স্থগিত করে রাখছে, এই কি বলে এটা নিবন্ধন, শুধু আওয়ামী লীগের না, শুধু আওয়ামী লীগের আপনি নিবন্ধন স্থগিত করছেন, আপনি রাশিদ খান মেননের দলের নিবন্ধন স্থগিত করেন না কেন? আপনি জাতীয় পার্টি করে নাই এরকম? আমি মনে করি কি, সকল পার্টির নিবন্ধন স্থগিত করে তারপরে তাদের দেখে নতুন নতুন ভাবে আপনি রিইনস্টেট করতে পারেন। অর্থাৎ যারা আপনার ওই কাউন্সিল করছে, তাদের সব ঠিকঠাক মতো আছে, তারা তারা যে আয় ব্যয়ের হিসাব দিছে, এই ধরনের দলগুলিকে আপনি শুনেন, ব্রিগেডিয়ার সব জানবেন, প্রত্যেকটা ইলেকশনের আগে ডিজিএফআই কয়টা করে পার্টি তৈরি করছে টাকা দিয়ে, সেই পার্টিগুলি তো নিবন্ধিত, সেই পার্টিগুলি নিবন্ধিত।
এ- এখনো তো হচ্ছে, এখনো তো জনতা পার্টির নাম আসলো।
না না, এখনো আপনার পরগাছার মতো সব পার্টি বানাচ্ছে রিটায়ার্ড অফিসারদেরকে দিয়ে। ব্রিগেডিয়ার সাহেবদের পার্টি, জেনারেল সাহেবদের পার্টি, ক্যাপ্টেন সাহেবদের পার্টি, এগুলো সব আছে। কিছুর মধ্যে সৈনিকদের দিয়ে পার্টি করতেছে।
কি অ্যাকচুয়ালি জেনুইনলি পলিটিক্যাল পার্টি হিসেবে গণ্য হতে পারে? আপনার যে দুই হাজার চব্বিশ সনে যে কয়েকটা পার্টি করলো, ডিজিএফআই টাকায় করছে না, টাকা নিয়ে গন্ডগোল হয়েছে না, টাকা ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে। আপনার এই যে কোরেশি সাহেবের যে পার্টিটা ডিজিএফআই এর পার্টি ছিল না ওয়ান ইলেভেনের সময়, এইসব পার্টিকে আপনি রাখতেছেন, এইসব পার্টিকে আপনি সব নিবন্ধন ক্যান্সেল করে দিয়ে নতুন করে নিবন্ধন করুক, নতুন করে সব নিবন্ধন করুক। শুধু আওয়ামী লীগ কেন, তাতে যদি ইলেকশন একটু দেরি হয় হবে, আর দেরি হবে কেন? আপনি এতদিন বসে কি ঘোড়ার ঘাস কাটলো ইউনূস সাহেব? আসল কাজ যে পলিটিক্যাল যে নির্বাচনী দলগুলি, দলগুলির উনি কোন রকমের রিফর্মের কথা বলছে, দলগুলির মধ্যে গণতন্ত্রের কথা থাকতে হবে। এক একটা দলের এক একজন চিফ থাকে, তিরিশ বছর চল্লিশ বছর মৃত্যু হইলে তার মেয়ে নাহলে ছেলে, না হলে জামাতা, না হলে ভ্রাতা, তারা আসে। এটা এটা কি পলিটিক্যাল পার্টি নাকি? এগুলি তো আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এইসব জায়গায় রিফর্ম করা দরকার ছিল। এইসব বাদ রেখা ওইখানে ওই যে নারী নীতি কি হবে, এইটা কি হবে, ওইটা কি হবে, এইসব এলো মেলো কতগুলি কমিশন করা, লক্ষ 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 না কোটি কোটি টাকা। আলী রিয়াজের যে দোকান, আলী রিয়াজের সংসদ ভবনে যে এই যে এই যে ই করছে, দোকানের মতো খুলছে, সেখানে পার্টির লোকেরা ফাইভ স্টার হোটেল থেকে খাবার খাচ্ছে। আপনি দেখেন বিল কত আসে, কত টাকা বিল আসে। এই যে দেবপ্রিয় ভট্টাচার্য ইসে গেছে, নিউ ইয়র্ক গেছে ওর সাথে, তিরাশি কোটি টাকা নিচ্ছে ওই সাদা সাদা শ্বেতপত্র করার জন্য। আমি দেবপ্রিয় জিজ্ঞেস করলাম, আপনি যে রিপোর্টটা বানাইছেন, আপনি বাংলাদেশ ব্যাংকের যে টাকাটা চুরি হয়েছে সে রিপোর্ট দেখছেন? সে রিপোর্ট প্রকাশ করে না কেন গভর্নমেন্ট?